আসসালামু আলাইকুম। দেশের অন্যতম বৃহত্তর পাইকারি প্রতিষ্ঠান আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আপনারা জানেন Altaf Bin Monir bag gallery হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যেখানে একই প্রতিষ্ঠানে আপনি আপনার ব্যাগের দোকানের জন্য, আপনার পাইকারি প্রতিষ্ঠানের জন্য যে কোনো ধরনের ব্যাগ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি আমাদের জন্য শুধু কম দামে কিছু স্কুল ব্যাগের জন্য, কম দামে মিডিয়াম দামের মধ্যে কিছু স্কুল ব্যাগের জন্য। তো বরাবরই আমাদের নিত্য নতুন অনেক ভিডিও, আমাদের প্রত্যেকটা ব্যাগ নিয়ে ভিডিও আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো পরবর্তী সব আপডেটগুলোর জন্য আমাদের পেজটা ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে যে ব্যাগগুলো নিয়ে আমরা কথা বলবো সেগুলো খুবই কম দামের মধ্যে কিছু ব্যাগ। এই যে এই ব্যাগগুলো, এগুলো হচ্ছে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা, 95 টাকার মধ্যে হচ্ছে এই ব্যাগগুলো। খুবই সুন্দর। এখানে কার্টুনের একটা ছাপা সহ আপনারা পেয়ে যাবেন। এই ব্যাগগুলো হচ্ছে 150 টাকা, এছাড়া 120 টাকা, 30, এই ব্যাগগুলো হচ্ছে 120 টাকা। হ্যাঁ, এই যে এখানে একটা সুন্দর বেনটেন কার্টুনের একটা স্টিকার পেয়ে যাবেন। এছাড়া স্পাইডারম্যানের কিছু ব্যাগ আছে এখানে। হ্যাঁ, বাচ্চাদের এই ব্যাগটা খুবই পছন্দ। এই ব্যাগটা হচ্ছে আমাদের কাছ থেকে শুধুমাত্র 260 টাকায় নিতে পারবেন আপনি। এছাড়া আরও কিছু কম দামি ব্যাগ আছে, যেমন এই একটা ব্যাগ 320 টাকা, 40 টাকার মধ্যে এই ব্যাগগুলো আমাদের কাছে নিতে পারবেন। লাইটিং, হ্যাঁ, এখানে লাইটিং এর একটা ব্যবস্থা আছে। এছাড়া অসংখ্য রকমের ব্যাগের কালেকশন আমাদের কাছে রয়েছে। আপনারা যদি একটু হালকা দামের মধ্যে কিছু ব্যাগ দেখাই, হালকা দাম বলতে যেমন এই ব্যাগটা আছে 210 টাকা, আমরা 200 টাকা করে বিক্রি করতেছি এখন। যেহেতু আমাদের কিন্তু একটা মেলা চলতেছে আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। মেলাটা হচ্ছে পণ্য ছাড়ের একটা মেলা। পণ্যের মধ্যে বিশেষ আপনি একটা ছাড় পেয়ে যাবেন। যারা এর আগে আমাদের শোরুমে এসেছেন বা এর আগে আমাদের ভিডিও দেখেছেন, সেই ভিডিও থেকে শোরুমে আসলে যে দামগুলো জেনে গেছেন, সেই দামের সাথে এই দামগুলো কম্পেয়ার করলে আপনারা বুঝতে পারবেন আগের থেকে খুবই কম দাম। এখন কিছু স্মার্ট কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই ব্যাগটা, হ্যাঁ, এটা লুকটা, ব্যাগের লুকটা খুবই স্মার্ট, হ্যাঁ, খুবই সুন্দর ব্যাগটা, মানে পছন্দ না করার মতো না, বাচ্চাদের খুবই পছন্দ হয় এই ব্যাগগুলো। আপনাদের যদি দেখে এই ব্যাগের রানারগুলো, চেইনগুলো, ব্যাগের মধ্যে কিন্তু তিনটা পার্ট আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, উপরে একটা, মাঝে আছে দুইটা। তো এই ব্যাগগুলোর দাম হচ্ছে মাত্র 280 টাকা। হ্যাঁ, 280 টাকায় আপনি আমাদের কাছ থেকে এই ব্যাগগুলো নিতে পারবেন। এছাড়া এটা ছাড়া আরেকটা ব্যাগের কালেকশন হচ্ছে এইটা। হ্যাঁ, এটা হচ্ছে আর্টিস্ট হান্টার। আর্টিস্ট হান্টার কিন্তু খুবই জনপ্রিয়, খুবই মানে ফেমাস একটা ব্র্যান্ড একটা ব্যাগের জগতে। আর আর্টিস্ট হান্টারের ব্যাগগুলো কিন্তু খুবই স্মার্ট লুকের, খুবই সুন্দর আর খুব ভালো দামের হয় ব্যাগগুলো, কিন্তু খুবই দামি ব্যাগগুলো। তো আমাদের কাছে এই আর্টিস্ট হান্টারের কিছু ব্যাগ আপনি পেয়ে যাবেন। এই ব্যাগটা শুধুমাত্র, এটা কত? 420,
330 টাকা।
330,
আটি হান্ডার, আটি হান্ডার।
আর্টিস্ট হান্টার।
শুধুমাত্র 330 টাকায় আপনারা আমাদের কাছ থেকে ব্যাগটা পেয়ে যাবেন। খুবই সুন্দর, এটা কিন্তু আপনি দেখলে বুঝবেন না যে আসলে 330 টাকায় এত সুন্দর ব্যাগ আমাদের কাছে পাওয়া যায়। হ্যাঁ, এছাড়া কিছু লেডিস বলতে মেয়েদের, ছোট বাচ্চা মেয়েদের যে ব্যাগগুলো, এই টাইপের কিছু ব্যাগ আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো একটু দামের মধ্যে, এগুলো 550 টাকা। তো আপনারা জানেন যে একটা ব্যাগের দোকানে কিন্তু ব্যাগ রাখতে হলে, ডিসপ্লে করতে হলে সব ধরনের কাস্টমারই আপনার দোকানে আসবে। তো সব দামের ব্যাগই আপনার কাছে রাখা লাগবে, বা দাম থেকে কম দাম থেকে শুরু করে সব ধরনের ব্যাগই রাখা লাগে। এরকম অসংখ্য ব্যাগের কালেকশন আমি আপনাকে দেখাচ্ছি। ব্যাগের কালেকশনগুলো, এই একটা ব্যাগ, হ্যাঁ, এই একটা, এছাড়া এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এগুলো কিন্তু মানে এখন খুবই রানিং এই ব্যাগগুলো। মার্কেটে রানিং সকল ধরনের ব্যাগ যেগুলো আমাদের কাছে সবগুলো ব্যাগই পেয়ে যাবেন আপনারা। এই একটা ছাপার মধ্যে একটা ব্যাগ, হ্যাঁ, এছাড়া এই একটা ব্যাগ খুবই সুন্দর কিন্তু ব্যাগটা দেখতে। হ্যাঁ, এই একটা ব্যাগ আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সবগুলো ব্যাগের প্রাইস এই জন্য বলি না, কারণ হচ্ছে আমরা পাইকার ভাইদের কাছে বিক্রি করি। আমরা প্রাইস বললে তাদের সেল নিয়ে অনেক সমস্যা হতে পারে, এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে পাইকারি প্রতিষ্ঠানে যদি আপনার আমাদের থেকে যে দামে আপনারা নিচ্ছেন সেই দামটা খুচরা কাস্টমাররা জেনে যায়, তাহলে আপনাদের বিক্রি খুবই সমস্যা, বিজনেসে খুবই সমস্যা হয়ে যায়। এছাড়া এই একটি ব্যাগ আমাদের কাছে রয়েছে, ব্যাগটি কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এখানে কান দুটা এয়ার দেওয়া আছে, বাচ্চাদের খুবই পছন্দের এই ব্যাগগুলো। এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 400 টাকায়। এছাড়া আরো অসংখ্য কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আমি আপনাদেরকে একটা ভিডিওতে এই ব্যাগগুলো দেখিয়ে সম্ভব না, তো আপনারা যারা আমাদের সাথে মানে আমাদের শোরুমে এসে দেখতে চান আপনারা দেখতে পারবেন। আমাদের শোরুমে এসে যাচাই করতে পারবেন যে আমরা ভিডিওতে আসলে যে কথা বলি সেটা আসলে সত্যি কিনা, বা আমাদের রেট আসলেই কি কম কিনা। আমাদের রেট অবশ্যই বাহিরের অন্য সবগুলো দোকানের থেকে, বাহিরের যে কোনো প্রতিষ্ঠান থেকে কোয়ালিটি এবং প্রাইসের দিক থেকে আমরা সবচেয়ে সেরাটা দেওয়ার সবসময় চেষ্টা করি। তো অবশ্যই আপনারা যারা প্রোডাক্ট আমাদের থেকে নিতে চান বা প্রোডাক্ট দেখতে চান, আপনাদের সব পাইকার ভাইদের আমাদের শোরুমে আসার একটা আমন্ত্রণ থাকবে। আপনারা শোরুমে আসবেন, শোরুমে এসে আমাদের অসংখ্য কালেকশনগুলো দেখবেন। এখানে আমার পিছেও দেখতে পাচ্ছেন অসংখ্য ধরনের কালেকশন রয়েছে। তো পাইকার ভাইরা যারা আমাদের শোরুমে আসতে চান তাদের উদ্দেশ্যে আমি শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা চকবাজার, মদিনা আশিক টাওয়ারের বেসমেন্ট 2, ডাবল আন্ডারগ্রাউন্ড যেটা বেসমেন্ট 2, বেসমেন্ট 2-তে আমাদের শপ নাম্বার হচ্ছে 10 এবং 11। আপনারা ডিসক্রিপশনে একটি নাম্বার পেয়ে যাবেন, স্ক্রিনে একটি নাম্বার পেয়ে যাবেন। সেই নাম্বারে আপনারা কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিতে চান ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দিব। আর যারা শোরুমে আসতে চান, শোরুমে আসলে আমি অ্যাড্রেসে বলে দিয়েছি আপনাকে, শোরুমে এসে আমাদের সাথে দেখা করতে পারেন, আমাদের প্রোডাক্ট দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আর আমাদের পরবর্তী সব আপডেটের জন্য আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে ব্যাগে। হ্যাঁ, ব্যাগের travel bag, trolley bag, ladies backpack, ladies side bag, সব কিছুর আপডেট পেতে আমাদের নিত্য নতুন ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হয়। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা যদি আপনি ফেসবুকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।